আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বেড়াতে এসেছি আমার বড় ননদের বাড়ি। তো সেখানে এসে আমার ক্ষেত দেখতে ভালো লেগেছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সজের গাছ, সজের ফুল, সজ দেখতে কেমন হয়, সেগুলো আমি কিভাবে তুললাম এবং গমের ক্ষেত দেখাবো, গমের ক্ষেতে আমি কিভাবে ভিডিও করেছি, আমার সাথে যারা ছিল তারা কেমন ভিডিও করেছে তা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এবং এই ভিডিওতে আমি আরও দেখাবো যে সিম গাছ, সিমের ফুল এবং সিমগুলো দেখতে কেমন, সিমের ফুল দেখতে কেমন হয়, A to Z আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যেখানে ক্ষেত থাকে তাকে মূলত গ্রামের লোকরা চক বলে। চকে এসেছি সজের পাতা বা ধনিয়া পাতা নিতে, কারণ আমার বড় ননদ মানে আফা, তিনি চিতই পিঠা বা গ্রামের ভাষায় চিতের পিঠা বানাবে। আর সজের পাতা বা ধনিয়া পাতা দিয়ে দারুণ লাগে এই চিতের পিঠা, গরম গরম খেতে দারুণ লাগে। এর জন্যই মূলত চকে আসা। তো এসে গেছি চকে, চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম সজের ক্ষেত। এখানে দেখা গেল গাছগুলো বড় বড় হয়ে গেছে এবং গাছে ফুল হয়ে গেছে। এই গাছ বা সজের পাতা নেওয়া যাবে না, কারণ এগুলো বাতি বা বেটে খাওয়ার উপযোগী নয়। ফুল হয়েছে, এরপর ফল হবে, যাকে বলে সজ বা ধনিয়া। এগুলো সংগ্রহ করে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়ে সজগুলো গুঁড়ো করে খাবারের সাথে দিয়ে, তো বিভিন্ন তরকারির সাথে দিয়ে খাওয়া হয়। তো এগুলো দেখার পর সামনে পড়লো গম ক্ষেত। দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ লাগছে। আমার ননদের জামাই মানে আমার দুলাভাইয়েরও এই ক্ষেত আছে এখানে, তিনিও গম বুনেছেন। গম ক্ষেত দেখে মন ভরে গেল। চারপাশটা সবুজ এবং মাঝে মধ্যে হলুদের ছাপ, কারণ এর মধ্যে সরষেও আছে। ফুলগুলো দেখতে কিন্তু বেশ মন ভরার মতো একটা চিত্র সামনে ভাসছে। তো অনেকগুলো ছবি ভিডিও করার পর শেষে গেলাম আমার দুলাভাই এর ক্ষেতে, সজের ক্ষেত। এখানে এসে কতগুলো সজের গাছ তুললাম, তুলতে কিন্তু আমার দারুণ লাগছিল। এর মধ্যে পেলাম বাইতে শাক। বন্ধুরা, তোমাদের জেলায় এই শাকে কি বলে অবশ্যই তা কমেন্টে জানিও। এই শাকগুলো রান্না করতে খেতে দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। সজের পাতা তোলার পর পাশে দেখলাম কচু শাক, অনেক অনেক কচু শাক চারপাশে। গ্রামে গঞ্জে খেতে চারপাশে রাস্তার ধারে কচু শাকের মতো আরও অনেক শাক এভাবেই বেড়ে ওঠে। এর সাথে আবার দেখা মিলল কিছু ঘাসের ফুল। মনটা ভরে গেল একেবারে এই ফুলগুলো দেখার পর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো তা অবশ্যই জানাবে এবং আমায় সাপোর্ট করবে আরও নতুন নতুন ভিডিও পেতে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।